ইসলামের দৃষ্টিতে মাদকতা কি? ইসলামের দৃষ্টিতে মাদক সম্পর্কে আমরা একটু জানি। ইসলাম যত প্রকার পাপ আছে, যত প্রকার মাদক আছে, নেশা আছে, ইসলাম সকল প্রকার মাদক তথা নেশাদার দ্রব্য, সেই নেশাদার দ্রব্যকে হারাম ঘোষণা করেছে। বলেন, কি ঘোষণা করেছে? সবাই বলেন, কি ঘোষণা করেছে? মুসলিম শরীফের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারাম। যত প্রকার প্রত্যেক নেশাদার দ্রব্য যেগুলি আছে, প্রত্যেক নেশাদার দ্রব্যই হচ্ছে মদ। ওয়া কুল্লু খামরিন হারাম, আর প্রত্যেক মদ, যাবতীয় সকল মদই হচ্ছে হারাম। প্রত্যেক মদ কি? এবার গাঁজা, ইয়াবা, আপিম, তারপরে কি হিরোইন, ফেন্সিডিল, হ্যাঁ, এই নেশা হয়। সমস্ত নেশাই কি? বলেন, সমস্ত নেশা কি? এই নেশা, এই মদ, মাদকতা, মাদকের ভয়ঙ্কর থাবায় আজ বিশ্বব্যাপী মানবতা বিপন্ন হয়ে যাচ্ছে। কথা বলেন, ঠিক কি না? মাদকের থাবায়, মাদকের সর্বনাশা মরণ কামড়। এই মাদকের সর্বনাশা মরণ কামড়ে, মরণ ছোবলে জাতি, সমাজ আজ অকালে ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, আজকের আলোচনা সময়ের সাথে এবং অবস্থার সাথে এবং অনেকের অনুরোধে করা, সেজন্য আপনারা গভীরভাবে মনোযোগ দিয়ে শুনুন যে ভেঙে পড়ছে অসংখ্য পরিবার এই মাদকতার কারণে। আজকে মাদকতার কারণে অসংখ্য পরিবার ভেঙে যাচ্ছে, বিঘ্নিত হচ্ছে সামাজিক অবস্থা, বিঘ্নিত হচ্ছে রাষ্ট্রীয় নিরাপত্তা এবং বিঘ্নিত হচ্ছে এবং ভেঙে যাচ্ছে এই দেশের অর্থনৈতিক উন্নয়ন। কথা বলেন, ঠিক কি না? এটার অন্যতম কারণ হচ্ছে মাদক। বলেন, এটার অন্যতম কারণ কি? মাদক। মাদকের কারণেই বৃদ্ধি পাচ্ছে এদেশের মধ্যে চোরাচালান, চোরা কারবারি, চোরাচালান সহ অসংখ্য অপরাধ বৃদ্ধি পাচ্ছে এই মাদকতার কারণে। বলেন, কিসের কারণে? মাদকের কারণে। মাদকটা হচ্ছে সমস্ত অপরাধের মূল। মাদকটা হচ্ছে সমস্ত অপরাধের কি? মূল। এটাকে কেন্দ্র করে আরো অনেক অপরাধ সমাজে কি চতুর্পাশে ছড়াচ্ছে, হচ্ছে। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু মাজা হাদিসে বলেছেন, লা তাশরাবিল খামর ফাইন্নাহু মিফতাহু কুল্লি শার। রাসূল বলেছেন, মদ পান করো না, লা তাশরাবিল খামর, মদ পান করো না। আর তিনি বলেছেন, ফাইন্নাহু মিফতাহু কুল্লি শার, এই মদ হচ্ছে, এটা হচ্ছে সকল অপকর্মের মূল চাবিকাঠি। এটা হচ্ছে সকল অপকর্মের কি? মূল চাবিকাঠি।
অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজতানিবু খামর ফাইন্নাহা উম্মুল খাবাইস। আমাদের সন্তান, ছেলে, আমাদের সমাজে যারা ভাই বেরাদার আছে, ছোট ভাই আছে, যারা আজকে এই অশ্লীলতায়, এ পাপাচারিতায়, এ মাদকতায়, এ নেশার জগতে হারিয়ে যাচ্ছে, আমরা তাদেরকে ফিরিয়ে আনার জন্য আমরা চেষ্টা করব। পারা যাবে ইনশাআল্লাহ?